আসসালামু আলাইকুম। সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা করলে কি হয়? সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা করলে সন্ত্রাসীদের পরবর্তী ক্রাইম করার জন্য আরও কনফিডেন্স বেড়ে যায়, কারণ তারা ভাবে আমাদের নামে মামলা হামলা করে কোনো লাভ নেই, কারণ এমনিতে দুই চার পাঁচ দশটা মামলা আমাদের নামে আছে। তাদের এই কনফিডেন্স আরও ক্রাইমের হার বাড়িয়ে দেয়। কিন্তু যে ভুক্তভোগী হয়ে মামলা করে, অবশেষে ভুক্তভোগী বেচারা পরিবারের সবাই স্বাধীনভাবে চলাটা অনুপযুক্ত হয়ে যায়। ভাবছেন কেন বললাম এই কথাটা? কারণ সাংবাদিক তুহিন হত্যার যে সাতজন আসামি ধরা পড়েছে, তাদের প্রত্যেকের নামে একাধিক মামলা আছে। একজনের নামে তো পনেরোটা মামলা আছে। বিভিন্ন ক্রাইম করার পরেই তো পনেরোটা মামলা হয়েছে, তাই না? কিন্তু তার যদি প্রথম এক দুটা মামলার দৃষ্টান্তমূলক সাজা বা আইনি প্রক্রিয়া হতো, তাহলে সে একে একে পনেরোটা ক্রাইম করতে পারতো না। অবশেষে একজন সাহসী সাংবাদিক তুহিনকে নির্মমভাবে খুন হতে হতো না। এই কারণে বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ জনগণের একটাই প্রত্যাশা, যতদিন না আইনি সংশোধন বা বিচার সংশোধন না হবে, ততদিন জনগণের জানমাল নিরাপদ হবে না।